My lord, আমি পুলিশকেও চিঠি করেছি, সিবিআইকেও চিঠি করেছি my lord.
হ্যাঁ, তো আপনি তো তো আপনি যে অভিযোগগুলো করেছেন সেগুলো তো সেন্ট্রাল এজেন্সি দেখবে।
আর my lord police my lord Mogra থানার OC
There was for us in connection with some alleged threat over telephone.
My lord, আজ যদি আমি না বলতে পারি my lord, police আমাকে এমন কেস দেবে সাত আট বছর জেলে থাকবো, আর নয়তো আমাকে খুন করে দেওয়া হয় my lord.
But the but the when we have when we have approached him, provide us either with the call details or any message or any WhatsApp chat in support of this, nothing could
My lord, মোবাইলে আমার এখনো প্রমাণ আছে my lord, আমি মোবাইল জমা করতে পারি my lord.
দাঁড়ান, আপনার যে প্রেয়ার আছে তার বাইরে তো আমি যেতে পারবো না।
nothing could be given.
আপনি যে প্রেয়ারটা করেছেন, দেখুন, আপনি যে রিপ্রেজেন্টেশনটা এক দশ চব্বিশ, তেরো বারো চব্বিশ আর কুড়ি বারো চব্বিশে করেছেন, এই রিপ্রেজেন্টেশনটা আপনি কাকে দিয়েছেন?
My lord, এই আহ, কুড়ি বারো যেটা আছে my lord, এটা আমি সিবিআই কে দিয়েছি, আর তেরো বারো যেটা এটা পুলিশকে দিয়েছি। কিন্তু my lord তেরো বারো এটা তিন বারো হবে my lord, ওটা টাইপিং মিস্টেকে ওটা তেরো করে দিয়েছে my lord.
হুম, তো আপনি তাতে কি চেয়েছেন বলুন?
My lord, আমাকে মগরা থানার ওসি এই ফলস আর্মস কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেয় এবং আমার মোবাইল থেকে সম্পূর্ণ তথ্য নষ্ট করে দেয়, যে তথ্যগুলো my lord illegal ভাবে অবৈধভাবে প্যারামিলিটারি ফোর্সের ভেতর নিয়োগ হয়েছে এবং এরা সম্পূর্ণ my lord Pakistani জঙ্গিও হতে পারে my lord, মাওবাদীও হতে পারে, কেউ কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় my lord. Paschimbanga থেকে অনেক বড় আহ, ছাত্রছাত্রীদের সাথে অনেক বড় my lord প্রতারণা করা হয়েছে। এসএসসি জিডির যে প্যারামিলিটারি ফোর্সের ভেতর নিয়োগ হয়েছে my lord, সম্পূর্ণ বহিরাগতরা এসে নিয়োগ হচ্ছে my lord. পুরো বিষয়টা আমি যদি না বলতে পারি my lord, আমাকে খুনও করে দেওয়া হবে my lord, নাহলে পুলিশ আমাকে মিথ্যে মামলা সাত আট বছরের জন্য জেলেও ঢুকিয়ে দেয় my lord. অনেক টর্চারের মধ্যে রয়েছে my lord, এখানে অনেক কিছু বলা হচ্ছে না my lord, আমাকে একটু বলার সুযোগ দিন my lord, আমি পুরোটা বলতে চাইছি my lord.
এটা তো বলার জায়গা নয়, আপনার মামলা করার জায়গা। শুনুন, আপনাকে সেন জাস্টিস সেনগুপ্ত একটা অর্ডার দিয়েছিলেন, হ্যাঁ, তো তাতে সিবিআই একটা কনক্লুশনে এসছিল, যার জন্যে আপনার যে এটা দেওয়া হয়েছে, you will see he, in fact in Justice Sengupta's order there were certain uh, truth found in his statement.
My lord.
You understand, there is a reflection because C B I submitted a preliminary inquiry report wherein certain truth were found. Um, um, then cases have been, I believe, should be registered pursuant to the earlier direction by Justice Sengupta. Now he has again made a complaint. Ah, this has been in,
The complaint sent to whom?
huh?
Department complaint has been sent.
This is a difficulty. He's sending everything to, uh, no, this he has sent to your zonal director over here. Huh. So you go through the informations.
মানে
C B I A C B, Anti-Corruption Branch, twenty, uh, two thirty-four by four A J C Post Road.
No, no, one has been given to the zonal director also I have seen. One to the A C B also that is seen, and one to S P and O C Mogra police station.
My,
Huh. So, so far as S P Hooghly is concerned and O C Mogra is concerned, your sub, your report is there.
my report is there, my lord. The police picket as granted by the court, my lord, is still continuing.
আপনাকে পুলিশ পিকেট দিয়েছে?
পুলিশ পিকেট my lord থাকছে, কিন্তু আঠেরো মাস ধরে my lord আমি বাড়িতেই বন্দি অবস্থায় রয়েছি, বাইরে বেরোলেই my lord আমি মার্ডার হয়ে যাবো।
হ্যাঁ, এখন আপনাকে তো পুলিশ পিকেট দিয়ে দিয়েছে, আর কি করতে পারে বলুন? আপনি আর কি চাইছেন? আপনি সিবিআই এর কাছে বলুন।
My lord, অভিযুক্ত তিরিশ দশ দু হাজার বারো আমাকে ফোন করে থ্রেট করে, হুমকি দেয় এবং আহ, আদালতে আসতে বারণ করে।
My lord, No phone calls, no messages, no WhatsApp.
এবং my lord CBI এর একজন inspector Imran, ওনা উনি আহ, ওনা অভিযুক্ত ওনাকে তিন লক্ষ টাকা ঘুষ দেয় মামলাটা ও, ছোট করবার জন্য। এবং my lord আমি এটা সিবিআই কে চিঠি লিখে জানিয়েছি এবং my lord আমি সিবিআই কাছে নিজাম প্যালেসে গিয়েও গিয়েও বলেছি my lord.
ঠিক আছে, this is the difficulty.
All the persons.
হ্যাঁ, there is certain
That were delivered state.
C B I একজন অফিসার আমাকে ও, নাম বলতে বারণ করে, তিনিও আমাকে বললেন যে ও- ও- ও ঘুষটা নিতে পারে।
ঠিক আছে, ঠিক আছে, আপনার সাথে পার্সোনাল লেভেলে কি কথা হয়েছে সেটা নিয়ে দেখবো না তো। আপনি ওনা আহ, একটা কপি আছে এক্সট্রা আপনার কাছে?
এই, ইয়ে, হ্যাঁ, আমি- আমি দিয়ে দিচ্ছি my lord,
ওনাকে একটা কপি দিয়ে দিন। হ্যাঁ, আমি মা- মা- আপনার পুলিশ পিকেট যেরকম আছে এখন থাকবে। হ্যাঁ, আর আপনি কবে আসতে পারবেন বলুন?
যবে বলবেন my lord.
Giving you two weeks time, you see what has হ্যাঁ,
That's why I will take instruction. If required, I will file it.
uh, no, you have got to file a report because uh, ans- these are no
There is a uh, application.
My lord, আর একটা খুব গুরুত্বপূর্ণ my lord, এই কুড়ি আহ, দুই দু হাজার চব্বিশ সালে সিআরপিএফ এর জেনারেল ডিরেক্টর একটা আহ, আহ, প- আহ, তালিকা প্রকাশ করেন। সেখানে বলা হয়েছে যে পাঁচ হাজারের বেশি ফেক ডোমিসাইলে ধরা পড়েছে, মানে ওনারা আহ, ইয়ে করেছেন। কিন্তু my lord যারা এই, যে আহ, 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 অবৈধভাবে যারা ঢুকেছে সেটা তো উনি বলেছেন, কিন্তু my lord বিভিন্ন প্যারামিলিটারি ক্যাম্প থেকে এই আহ, নিয়োগকারীদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, রিলিজ করে দেওয়া হচ্ছে। আমি সিবিআই কে বললাম এই বিষয়টা, তো ওনা ওনারা বলছেন যে ওদের পানিশমেন্ট এটাই যে তাদেরকে চাকরি থেকে বাতিল করা হচ্ছে। কিন্তু my lord তাদের মধ্যে যে জঙ্গিরা ঢুকে রয়েছে তারা তো এসে my lord আমাকে মেরে দেবে।
With great respect, this matter ma- must be service matter.
My lord এই এই my lord আমি ক্রেভ লিভ করেছি my lord এই
এটা আপনি এ- এটা ওরা রিপোর্টটা দিক, এটা রিপ- আপনার যা আছে ওনাকে সিবিআই কে দেবেন, বুঝতে পারছেন? আমি তো তদন্ত করব না, তদন্ত যারা করবে তদন্তকারী এ- তো ওই আপনি একটা কাজ করুন, আপনার তিন সপ্তাহ পরে রাখছি। You issue a notice, whatever documents he gives you take. হ্যাঁ, I am directing. C B I আপনাকে নোটিশ পাঠাবে, সিবিআই অফিসে আপনি যাবেন, আপনার যা কাগজ আছে সিবিআই অফিসারকে দিয়ে দেবেন। সিবিআই তার উপর ভিত্তি করে আমাকে রিপোর্ট দিক, তারপরে এ দেখা যাবে কি করা যায়।
আঠারো মাস ধরে my lord তদন্ত শুধু চলেই যাচ্ছে। আর দুটো আয়ো my lord change হয়েছে। আগের আয়ো যিনি ছিলেন তিনি my lord মহেশ চৌধুরী যে অভিযুক্ত তার কাছ থেকে my lord উনি বলেছেন যে মামলা ছোট করে দাও।
এটা তো
আর ম- মহেশ চৌধুরী my lord অভিযুক্ত আমার নিজের মামার ছেলে, আমার নিজের ছেলে হলো my lord আমি দেশের স্বার্থে আমি এগিয়ে আসতাম।
ঠিক আছে, চলে আসুন। Petitioner would uh, uh, আচ্ছা, report submitted by the state be kept in the record. The report reflects that uh, police P K eight is still continue at the residence, continuing at the residence of the uh, petitioner. Uh, petitioner still apprehends threat to his life as he is receiving calls from unknown numbers, endangering his life.
My lord আরো তিনটে
Order দিচ্ছেন।
P T, uh, আচ্ছা, state would ensure that uh, no harm is created to the uh, uh, petitioner in course of his movements. Full stop. Petitioner is directed, uh, petitioner appearing in person করে দেবেন প্রত্যেকটা, হ্যাঁ, is directed to serve a copy of the uh, writ petition upon Mister Amajit De. Amajit De. You are special public prosecutor, learned special public prosecutor, uh, C B I. Full stop. Uh,
But we have received complaints about threats over telephone, my lord. We have inquired and asked the petitioner to provide us with the call details or the message or WhatsApp in support of his complaint. Nothing could be produced, my lord, till date.
ঠিক আছে। আচ্ছা, আহ, এ এ, মি- আহ, ওই Mister Uh, they would take necessary instructions from the competent officer of the uh, C B I in uh, respect of the uh, information furnished by the uh, present petitioner. Full, full stop. Uh, petitioner be called to the office of the uh, C B I by the competent officer, and all the documents which would be tendered by him be received by the officer uh, concerned, and thereafter a comprehensive report be submitted before uh, the court. When.
নমস্কার, এম নিউজ বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কলকাতা হাইকোর্টে মহামান্য জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে একটি খুব গুরুত্বপূর্ণ সংবেদনশীল মামলা ওঠে, যেখানে একজন ব্যক্তি দাবি জানায় যে ভারতীয় সেনাবাহিনীতে পাকিস্তানের ব্যক্তি, সে জঙ্গিও হতে পারে, সে ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত। তিনি জানান যে এসব ঘটনার পিছনে সেনাবাহিনী নির্বাচন বিভাগের বড় কর্মরত অফিসারের হাত রয়েছে। তিনি আরও জানান যে কোনো ব্যবস্থা গ্রহণ না করলে তাকে খুন করা হতে পারে, এমন হুমকিও দেওয়া হয়েছে তার কাছে। মামলাটিতে বিচারপতি গুরুত্ব সহকারে শোনেন এবং পরবর্তী শুনানির ডাক দেন এবং ব্যক্তিকে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়। ধন্যবাদ।